হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন। এটা থাকবে একদম বেস্ট অফার, বাণিজ্য মেলা অফার। কত টাকা দিচ্ছি?
পাঁচশো টাকা,
আচ্ছা, আমরা চারশো নিরানব্বই টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো বেনারসি কাতান থাকবে, অনেক সুন্দর থাকবে। এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে আমরা সেম শাড়িগুলো আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি অফারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যেতে হবে না অন্য জায়গায়, আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। এটা ফুল বডিটা থাকবে এরকম, আর এটা হচ্ছে আঁচল পাটটা, এটা হচ্ছে পাটটা থাকবে। কত সুন্দর দেখেন। এটা ব্যাক পার্ট, ইয়ে ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি, যেরকম সুন্দর কলকা শেপের উপর আপনার মাল্টিমিনা করা থাকছে। অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, সুপার ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে এটা অনেক সুন্দর, একদম সেল অফার, সেরা ধামাকা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার ভিডিও ভালো লাগবে বিশেষ করে লাইক দিয়ে দিবেন এন্ড অবশ্যই এই শোরুমে চলে আসবেন। ওয়াও, গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, ঠিক আছে। এটা ব্লাউজ ছাড়া থাকবে, ঠিক আছে, বারো হাত শাড়ি, অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে এটা, হুম, অনেক সুন্দর কলকা শেপের উপর থাকছে। এক পিসও নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, হোলসেলও করতে পারবেন। এই যেটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ফুল বডিটা, এটা হচ্ছে পাড়টা থাকবে। একটা সর্বোচ্চ কোয়ালিটির শাড়ি আপনারা পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, মেজেন্ডা কালারের উপর, হুম, ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ওয়াও, কি দারুণ দারুণ সব শাড়ি কালেকশন। এটা গোল্ডেনের মধ্যে সিলভার জারির কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকবে, ফুল বডিটা এরকমের মধ্যে থাকবে। হুম, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা দেখেন, কলকার উপর অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা ফুল বডিটা থাকবে। হুম, ওয়াও, এটা হচ্ছে আঁচল আর এটা ফুল বডি। এটার প্রাইসও ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। ওয়াও, ব্লু কালার, এটাও সেম দাম, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। হুম ভিউয়ার্স, কি আছে এই দোকানে, সবকিছু পেয়ে যাচ্ছেন একদম সুপার অফারে। ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা তো অনেক সুন্দর থাকবে লাইট আকাশের মধ্যে। হুম, এটা তো অনেক সুন্দর। ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, বেনারসি কাতান শাড়ি, এটা পার্টি ওয়্যার, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ, নেক্সট। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা। এটা হচ্ছে আপনার দোয়া শাড়ি শোরুম, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে one by forty seven number shop. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।